আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। তো সকালবেলা রাফিকে স্কুলে নিয়ে যাচ্ছি, আর এখন বাজে সকাল সাতটা। তো রাফি আর আমি স্কুলে যাচ্ছি, আর আমাদের রাস্তাটা মানে আমাদের গলিটা পুরোই নীরব, একটা মানুষও নেই। যেহেতু রাফির স্কুলটা খুব সকাল সকাল, তাই ওরকম রাস্তাঘাটে মানুষজন একেবারেই থাকে না। তো এই তো আমি রিক্সায় উঠে গেছি, আর রাফি তো প্রচণ্ড চোখে ঘুম, যেহেতু সকাল সকাল উঠেছে। আর এই তো ওর তো একটা অভ্যাস যে সকালবেলা ঘুম খুব পছন্দ করে। তো কি আর করে, স্কুলে তো যেতেই হবে, ছাত্র জীবন মানেই হলো প্যারা। যাই হোক, এই তো রিক্সায় চড়ে যাচ্ছি, আর আবহাওয়াটা খুবই সুন্দর, বাইরে প্রচণ্ড বাতাস, সকাল সকাল মিষ্টি রোদ, সব মিলিয়ে ভালোই লাগছে আবহাওয়াটা। আর এই তো রাফি ক্লাসরুমে ঢুকে যাচ্ছে, আর যতবার আমাকে দেখবে ততবার খালি টাটা দিবে। তো এই তো রাফিকে বিদায় দিয়ে আমি একটু স্কুলে চারপাশটা একটু ভিডিও করলাম, তো ভিডিও করে বাসায় চলে এসেছি। যাই হোক, বাসায় চলে এসে একটু রেস্ট নেওয়ার পরে আবার সকালবেলায় রান্নাবান্না শুরু করে দিয়েছি, যেহেতু সাফিকে নিয়ে আবার যেতে হবে। আর সাফির আজকে থেরাপি আছে, তাই সকালবেলায় সাফিকে নিয়ে বের হতে হবে। তো আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো ঝোল রান্না করব। এদিকে আমি মুরগি ভেজে নিচ্ছি, আর ফ্রিজে ফ্রাইড রাইস রান্না করেছিলাম, ডিপ ফ্রিজে সেগুলো আছে, সেগুলো গরম করব। তো সকালবেলাটা যেহেতু তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়, সেজন্য হাতের মধ্যে গরম তেল পড়ে গেছে, আর এই গরম তেলের কারণে হাতটা প্রচণ্ড জ্বলতেছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই শুরু হয় ব্যস্তময় জীবন। তো যাই হোক, এই তো রান্নাবান্না করতে গেলে তাড়াহুড়োর মধ্যে এগুলো হয়ই, আমার মতো সব গৃহিণীদেরই। তো এই তো এখন আমি এই যে এয়ারটাইট বক্সের মধ্যে এভাবে এক বক্স ফ্রাইড রাইস উঠিয়ে রেখেছিলাম। যখন আমি বাসায় ফ্রাইড রাইস রান্না করি তখন এভাবে এক বক্স করে ফ্রাইড রাইস উঠিয়ে রাখি, মানে বেশি পরিমাণে রান্না করি যাতে আরেকদিন খেতে পারে, কারণ প্রতিদিন বা কিছুদিন পর পর এটা রান্না করা হয় না। তো যখনই রান্না করি ওরা যেহেতু পছন্দ করে তাই একটু বেশি করে রান্না করি। তো এই তো আমি এগুলোকে গরম করে পরে গরম করে দিব। আর ফ্রিজ থেকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রাখার কারণে একেবারে ঝরঝরে কিন্তু পোলাওগুলো একেবারে ঝরঝরে হয়ে গেছে, মানে বরফটা পুরো মানে সরে গেছে। তো এগুলোকে হালকা একটু গরম পানি মানে হালকা একটু পানি দিয়ে গরম দিলেই কিন্তু ফ্রাইড রাইসগুলো পুরো ঝরঝরে হয়। তো এই তো আমার মুরগি ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগি ভাজাগুলো একটা বক্সে রেখে দিব, আর এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি ঢাকনা, মানে যাতে মানে চিকেনগুলো ভালো থাকে। আর এদিকে ফ্রাই প্যানের মধ্যে আমি রাইসগুলো দিয়ে দিয়েছি, মা পরে গরম করে ওদের দিবে। আর এদিকে আমার আলু আর টমেটো কষানো হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। যখনই আমি ট্যাংরা মাছের আলু টমেটো দিয়ে রান্না করি তখন বেশি করে ঝোল দিই, কারণ এই যে ট্যাংরা মাছের আলু টমেটো ঝোলটাই কিন্তু সবথেকে বেশি মজার হয়। তো রান্নার প্রসেসিংটা আর দেখাতে পারিনি, কারণ পরে দৌড়ের মধ্যে কোনো রকম একটু নাস্তা করে গোসল করে সাফিকে নিয়ে থেরাপির উদ্দেশ্যে রওনা হলাম।
তো এই তো সাফি আর আমি রিক্সায় করে যাচ্ছি। আর সাফি তো চিল মোডে থাকে সবসময়, আমার কোলেই শুয়ে থাকবে, ঘুম কিন্তু ওর নেই, কিন্তু তারপরেও সুন্দর করে আমার কোলে শুয়ে থাকবে। ওকে থেরাপি করে তারপরে আবার স্কুলে এসেছি, রিক্সায় করি। তো সেই সব ভিডিও তো আসলে ওরকমভাবে দেখানো হয় না। তো ক্লাস শেষে সে ফুরফুরে মেজাজে আছে, কারণ এখন সে বাসায় যাবে। আর আমি সাফির মিসের সাথে কথা বলতেছি ওর ব্যাপারে, ও কি কাজ করেছে আজকে ক্লাসে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ব্যস্তময় জীবনটাই অনেক বেশি ভালো লাগে, কারণ সব মিলিয়ে মনে হয় যে দিন শেষে বাচ্চাদের নিয়ে সারাদিনই ব্যস্ত থাকি, এটাই হলো সবথেকে বড় প্রাপ্তি। আর আমার ফোকলা বাবাটা সন্ধ্যার পরে ওকে দাঁতের ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, যেহেতু ওর কিছুদিন আগেই ভেতর থেকে দাঁত উঠে গেছে আর সামনের যে নিচের দাঁতগুলো সেগুলো একেবারেই নড়তেছে না, শক্ত হয়ে আছে, তাই ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, ওর ডাক্তার বলেছে দাঁতের, সেজন্য আর কি করার। পরে সন্ধ্যার পরে নিয়ে গিয়েছিলাম, এক ঘন্টা সিরিয়ালে থেকে পরে অবশেষে দাঁত ফেলে বাসায় আসলাম। আর আস্তে আস্তে এখন বাজে রাত সাড়ে দশটা, আর এখন নাস্তা খাচ্ছি সন্ধ্যার। আর এই যে রুটি, চালের রুটি দিয়ে মাংস ঝোল খাচ্ছি। তো এই চালের রুটিটা আমার মেজো ননাস তার বাসা থেকে বানিয়ে পাঠিয়েছে। আর এই তো মাংস আলু দিয়ে এখন আমি সন্ধ্যা নাস্তা করছি। তো সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।